বাঁশের পালকি চইরা মাগো মা, বাঁশের পালকি চইরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় বলে মাগো, যাও না আমায় বলে। বুকে বড় স্বপ্ন ছিল থাকবো তোমার পাশে, তোমার সাথেই কাটবে সময় সকাল দুপুর রাতে। হে দয়াময় আমার মাকে, মা, হে দয়াময় আমার মাকে জান্নাতে নাও তুলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় বলে মাগো, যাও না আমায় বলে। ফাতেমা কেমন ছিল তার আমল, কি পরিমাণ স্বামীর খেদমত করতো জানার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? হযরত ফাতেমা ফজরের পর ইশরাক না পড়ে যায় নামাজ ত্যাগ করতেন না। স্বামী হযরত আলী ইশরাক না পড়ে মসজিদে নববী থেকে বের হতেন না। একদিন হযরত আলী বাসায় এসে দেখে যাই নামাজ খালি, ফাতেমা যাই নামাজে নাই। হযরত আলী তালাশ করা শুরু করলো, ফাতেমা কই কই? তালাশ করতে গিয়ে লক্ষ্য করে দেখে হযরত ফাতেমা বড় একটি পেয়ালায় পানি গরম করছে, আরো একটি পেয়ালায় গরম পানিতে কাপড় ভিজিয়েছে, আরো একটি পেয়ালায় আটার খামিরা তৈরি করে রেখেছে। এত পরিমাণ আটা, যে পরিমাণ আটা ফাতেমার ঘরে পাঁচ দিনও লাগে না। হযরত ফাতেমা এমন কাজ দেখে হযরত আলী ডাক দিয়ে বলেন, ও আমার প্রাণের বিবি ফাতেমা, এত গরম পানি কেন? গরম পানিতে কাপড় ভিজিয়েছো কেন? এত আটার খামিরা তৈরি করেছো কেন? এত সকালবেলা এই কাজগুলো করার কারণ কি আমায় বলো?
মুসলমান ভাই, ওই ফাতেমার মতো স্ত্রী যদি প্রতিটা ঘরে তৈরি হয়, হযরত আলীর মতো স্বামী যদি প্রতিটা সমাজে তৈরি হয়, ওই সমাজে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ হতে থাকবে, ঠিক কিনা? হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী আমার, গতকাল রাতে স্বপ্নে দেখি আমার বাবা বিশ্ব নবী আমার শিয়রে হাজির। ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, আজকে তোমার জীবনের শেষ দিন মা, আজকে তোমার দুনিয়া থেকে বিদায়ের দিন রে মা। যদিও রোজা রাখছো দুনিয়ায়, ইফতার করবে জান্নাতে তোমার বাবার সাথে। এমন কথা শুনে হযরত আলী অঝোর নয়নে কান্না শুরু করেছে। হযরত আলীর কান্না দেখে ফাতেমাও কান্না শুরু করেছে। হাসান হোসাইন ঘরের ভেতর প্রবেশ করে দেখে মাও কান্না করে, বাবাও কান্না করে। ডাক দিয়ে বলেন, মা গো, ও মা, তোমার চোখেও কেন পানি, আমার বাবার চোখেও কেন পানি? হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, হাসান হুসাইন, যাও বাবা যাও, তোমার নানার রওজায় গিয়ে সালাম দিয়ে আসো। হযরত ফাতেমা মাঝে মাঝে হাসান হুসাইনকে নবীর রওজায় সালাম দেওয়ার জন্য পাঠাতেন। হাসান হুসাইন নবীর রওজায় গিয়ে সালাম দিতেন, আল্লাহর নবী সালামের উত্তর দিতেন, হাসান হুসাইন নিজের কানে শুনতে পেতেন। হাসান হুসাইন নবীর রওজায় গিয়ে সালাম দেওয়া শুরু করেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার মায়ের নবী হাসান হুসাইনের সালামের উত্তর দিয়ে ডাক দিয়ে বলেন, হাসান হুসাইন, যাও বাবা যাও, তাড়াতাড়ি বাসায় চলে যাও। আজকে তোমার মায়ের জীবনের শেষ দিন বাবা, আজকে তোমার মায়ের দুনিয়া থেকে বিদায়ের দিন। হাসান হুসাইন কান্না করতে করতে বাসায় হাজির। ডাক দিয়ে বলতেছেন, মা গো, ও মা, চালাকি কেন করলাম? আজকে বুঝি তোমার দুনিয়া থেকে যাবার দিন, আজকে বুঝি তোমার দুনিয়া থেকে বিদায়ের দিন রে মা।
মুসলমান ভাই, করুণ কাহিনী। হযরত আলী ডাক দিয়ে বলেন, ফাতেমা, আজকে তোমার দুনিয়া থেকে যাবার দিন বুঝলাম, কিন্তু এত গরম পানি কেন? গরম পানিতে কাপড় ভিজিয়েছো কেন? এত আটার খামিরা তৈরি করেছো কেন আমায় বলো। এই আলোচনাকে আপনারা শেষ পর্যন্ত শুনবেন? সবাই কি থাকবেন? থাকবেন ইনশাআল্লাহ। এই মাহফিল প্রতি বছর হোক, এটা কি আপনারা চান? সবাই চান? কে কে চান হাত উঠান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ পাক সকলকে কবুল করে নেন, সকলে বলে আমিন। আজকে যেই কলিজার টুকরা যুবক ভাইদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই আয়োজন, আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করব। আল্লাহ পাক যেন সকলকে নেককার পরহেজগার হিসাবে কবুল করে নেন, আরো দিনের বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। তাহলে আজকে মাহফিল করতে গিয়ে অনেক টাকা পয়সা খরচ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। তোমাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা, আজকে তোমার ইন্তিকাল হবে, দুনিয়া থেকে বিদায় নেবে বুঝলাম, কিন্তু এত গরম পানি করেছো কেন? গরম পানিতে কাপড় ভিজিয়েছো কেন? এত আটার খামিরা তৈরি করেছো কেন? হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী আমার, এই যে গরম পানি, এই গরম পানি দিয়ে আমার কলিজার টুকরা হাসান হোসাইন এবং আপনারকে সুন্দর করে গোসল করিয়ে দেব। আমার প্রাণের স্বামী, এই যে গরম পানি, এই গরম পানিতে আপনার এবং হাসান হোসাইনের কাপড় ভিজেছি। আমার ইন্তিকালের আগে আপনাদের কাপড়গুলো সুন্দর করে পরিষ্কার করে দেব। প্রাণের স্বামী আবার, আমার ইন্তিকালের পর কে আপনাদেরকে খাবার তৈরি করে দেবে? আমার ইন্তিকালের আগে কমপক্ষে চার পাঁচ দিনের খাবার তৈরি করে কবরের বাড়িতে যেতে চাই। হযরত ফাতেমা জোহরের আগে সমস্ত কাজ কমপ্লিট করেছেন। জোহরের পর ফাতেমার শরীরে প্রচন্ড জ্বর শুরু হয়ে গিয়েছে। হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী আমার, আমার ইন্তেকালের আগে আপনাকে কয়েকটা ওসিয়ত করতে চাই। এক নম্বর ওসিয়ত, প্রাণের স্বামী আমার, আমার জীবদ্দশায় আপনার তেমন একটা খেদমত করতে পারি নাই, আমাকে মাফ করে দেন। আমার ইন্তেকালের পর আপনার পছন্দ মতো একটা বিবি ঘরে আইনেন। দুই নম্বর ওসিয়ত, আমার কলিজার টুকরা হাসান হুসাইন এখনো নিজের কাজ নিজে ভালো মতো করতে পারে না, তাদের দিকে একটু যত্ন নিয়ে। তিন নম্বর ওসিয়ত, প্রাণের স্বামী আমার, আমার ইন্তেকালের পর রাতের বেলায় আমার কাফন দাফন শেষ করবেন, কাউকে খবর দিবেন না। মুসলমান ভাই, হযরত ফাতেমা সন্ধ্যার সময় ইন্তেকাল করলেন। সন্ধ্যার সময় ইন্তেকাল করলেন। হাসান হোসাইন নজর নয়নে কান্না শুরু করেছেন। হযরত আলী কান্না করে, কাউকে খবর দেয় না। আবার চিন্তা করে একা একা কেমনে লাশ বহন করে কবরস্থানে নিয়ে যাবে। আবার ওইদিকে খেয়াল করে যদি দুনিয়ার কাউকে খবর দেওয়া হয় ফাতেমার সঙ্গে ওয়াদার খেলাফ হয়ে যাবে। এমন সময় আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যর গেফারি আলীর বাড়ির সামনে হাজির। ডাক দিয়ে বলতেছেন, আলী দরজা খোলো। হযরত আলী দরজা খুলে দেখে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যর গেফারি দরজার সামনে হাজির। ডাক দিয়ে বলতেছে, আবু যর, এত রাতে তুমি কোথা থেকে আসলে? হযরত আবু যর গেফারি বলে, ফাতেমার ইন্তেকালের খবর শুনে আসলাম। হযরত আলী বলে, দুনিয়ার কাউকে আমি ফাতেমার ইন্তেকালের খবর দেই নাই, তুমি কোথা থেকে পেলে? হযরত আবু যর গেফারি বলে, আলী, রাতের বেলায় ঘুমিয়েছিলাম, স্বপ্নে দেখি আমার শিওরে বিশ্ব নবী হাজির। ডাক দিয়ে বলতেছেন, আবু যর উঠো, ওই যে দেখো আমার আলী ফাতেমার লাশটা বহন করে কবরস্থানে নিয়ে যেতে পারে না, তুমি একটু যাও, আলীর সঙ্গে ফাতেমার লাশটা বহন করে কবরস্থানে নিয়ে যাও। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। বাঁশের পালকি চইরা মাগো, মা, বাঁশের পালকি চৈরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না মাই বলে মাগো, যাও না মাই বলে। বুকে বড় স্বপ্ন ছিল থাকবো তোমার পাশে, তোমার সাথেই কাটবে সময় সকাল দুপুর রাতে। হে দয়াময় আমার মাকে, মা, হে দয়াময় আমার মাকে জান্নাতে নাও তুলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না মাই বলে মাগো, যাও না মাই বলে। বাঁশের পালকি চৈরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলাম, যাও না মাই বলে মাগো, যাও না মাই বলে। তুমি ছাড়া কেমনে থাকি এই পৃথিবীর পরে, কেউ তো ভালোবাসে না আর এই পৃথিবীর তরে। একটুখানি কও না কথা মা, একটুখানি কও না কথা, ভাসি নয়ন জলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না মাই বলে মাগো, যাও না মাই বলে। বাঁশের পালকি চৈরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলাম, যাও না মাই বলে মাগো, যাও না আমায় বলে। আল্লাহ পাক আমাদের যাদের মা বাবা ইন্তিকাল করেছেন সকলকে মাফ করে দেন, মা বাবার কবরগুলো জান্নাতের উচ্চ মাকাম বানিয়ে দেন, সকলে বলে আমিন। যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, মা বাবার জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ পাক মা বাবাদেরকে সুস্থ রাখুন, নিরাপদ রাখুন এবং আল্লাহ পাক মা বাবাদেরকে আমাদের প্রাণ ভরে খেদমত করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। অনেক সন্তান না বুঝে মা বাবাকে কষ্ট দেন, তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে সঠিক বুঝ দান করুন, হেদায়েত দান করুন, মা বাবার বেশি বেশি খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের উভয়কে উভয় জগতে সফলতা দান করুন, সকলে বলি আমিন।